যাচ্ছিলাম তো যেতে যেতে একটা গজল শুনছিলাম যাইলাম মোহাম্মদ শেষে আমি গজলটা বলবো বলে নিয়ে তো করলাম মনের মধ্যে শয়তান অশু আসা দিলে যায় বলে এই সময় গজল বল অনেক ভিউজ হবে মনের মধ্যে অশুয়াশা আসছে আমি ওই জন্য আর গাইনি আমি যেন ওই জন্য আর যাইনি ওই দিকে কেন নিয়ত গুলমাল হয়ে গেছে বুঝতে পেরেছি ভিউজের নিয়ে চলে গেছে নবজি আল্লাহ ভাইজি আছে বাইজিৎ মুস্তামিকে তখনকার জামানার বাদশাহ সালাম শুধু সালাম দিতে আসসালাম আলাইকুম আসসালাম বাইজিৎ মুস্তামী একদিন বাদশার মুখের দিকে ছুতু ফেলে দিয়েছে মুখের দিকে খেয়াল করে টোক করে থুতু ফেলেছিল বাদশার সালাম দেয়নি লোকেরা দেখেছে দেখে বলে বাইজিৎ গুস্তামী আপনি এরম কেন করলেন সালাম দিল আপনি থুতু ফেললেন বলে হ্যাঁ বাবা ও সালাম দিচ্ছিল আর আমার মনের ভিতরে অশ্লাসা হচ্ছিল কি যেন আমার মনে মনে হচ্ছিল বাইজিৎ যদি হ্যাঁ ভাইজি তুই কত বড় তোকে বাদশা সালাম দিচ্ছে অহংকার এসছিল ভিতরে নস চাক ছিল তো এই নফ চাচ্ছিল বলে আমি আর সরে এসেছি আল্লাহ সরে সবাই তো গজল গাইছে হুজুর পাখের নামে গজল তো সবাই গাইছে আল্লাহ রাখল কোন গজলটা না না আমি আমি জানি আমি মকস্তই করি না আল্লাহ রহমত আল্লাহ দা ताजे दारे हरमाय हरदम करो रो दरो सलाम करम पे सुलती तुम पे हर

তুই মোবাইল রোপোটার গেছিস নিচে নম্বর তুমে সলা মানে তার দিকে খেয়াল তুই খুব পছন্দের ন کو مل جائے تو کزل زمین دفن ہونے کو مل جائے تو کزل زمین تم پہ ہر دم کرو رو درود و سلام تاجے Funu, Aisha. যে আমার কাছে কোনো সুন্দর আমল নেই কি আমাতে ফেঁসে না যায় হ্যাঁ সাফি উমাম আপনি আমার একটুখানি এরজোটটা বাঁচিয়ে দেবেন একবার জলে ভালোবাসে